Welcome to Ruhitt Das YouTube channel. Ruhit Das YouTube চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা ADRE grade 3, grade 4 বা আসাম গভর্নমেন্টের যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিতেছেন, তাদের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলে একটি সিরিজ আরম্ভ করা হতে চলেছে আসাম হিস্ট্রির উপর, যেখানে আপনারা আসাম হিস্ট্রির সম্পূর্ণ যেগুলি কোয়েকশন আছে সবগুলি পেয়ে যাবেন। আসাম হিস্ট্রির প্রি হিস্ট্রি, প্রোটো হিস্ট্রি থেকে আরম্ভ করে মডার্ন হিস্ট্রি পর্যন্ত। আপনারা সবাই জানেন বেঙ্গলি মিডিয়ামের বেঙ্গলি এমন কোনো ভালো ইউটিউব চ্যানেলও পাওয়া যাচ্ছে না এবং ভালো কোনো কোর্স, ভালো ভালো কোনো নোটসও পাওয়া যায় নাই। সেই জন্য আমি নিজের ব্যক্তিগত কারণে এই নোটসগুলি তৈরি করেছিলাম এবং আপনাদের কাছেও শেয়ার করছি। যদি ভিডিওগুলি ভালো লাগে, কোয়েকশন যদি ইম্পর্ট্যান্ট মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এ ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে তখনই পৌঁছবে যখনই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই ভিডিও টপিক হচ্ছে প্রি হিস্ট্রি এবং প্রোটো হিস্ট্রি। তো আমরা যখন আসামের হিস্ট্রিকে ভাগ করি, সেই আসামের হিস্ট্রিকে আমরা চারটি ভাগে ভাগ করি, ফোর টাইপস, চারটি ভাগে আমরা ভাগ করতে পারি। যার মধ্যে রয়েছে অ্যানসিয়েন্ট হিস্ট্রি, যেগুলি আমরা সাধারণত 350 থেকে 1206 পর্যন্ত ধরি। তারপরে আছে মেডিয়েভেল হিস্ট্রি, কলোনিয়াল বা মডার্ন হিস্ট্রি, তারপরে পোস্ট ইন্ডিপেন্ডেন্ট থেকে আজ অবধি যেগুলি চলছে সেগুলিকে আমরা পোস্ট ইন্ডিপেন্ডেন্ট হিস্ট্রিতে আমরা ধরে নিই। কিন্তু এর আগেও কিছু হিস্ট্রি রয়ে গেছে কিছু, সেইগুলিকে আমরা প্রি হিস্ট্রি বা প্রোটো হিস্ট্রি বলে থাকি। প্রি হিস্ট্রি হচ্ছে যেগুলি আগেরকার দিনের কথা, যেগুলি আমরা মাইথোলজিক্যাল কিছু রামায়ণ, মহাভারত এইরকম কিছু গ্রন্থের মধ্যে যেগুলি পেয়েছি সেগুলি, এবং প্রোটো হিস্ট্রি যেগুলি কিছু ভগ্নাবশেষ কিছু তথ্য পাওয়া গেছে এবং কিছু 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 লিখিত বিবরণও আছে, সেগুলিকে আমরা প্রোটো হিস্ট্রিতেও ধরে নিতে পারি। সেই দুই বিষয়ের উপর আজকের এই ভিডিওটি হচ্ছে। ভিডিও সিরিজের প্রথম সিরিজটি আজকে আমরা আরম্ভ করছি। আজকের আমরা এই ভিডিওয়ে প্রথম যেটি কোয়েকশন আছে সেই কোয়েকশনটি হচ্ছে অসমের ইতিহাসকে কয়টি যুগে আমরা ভাগ করতে পারি। তো আমি আপনাদেরকে একটু আগেই বলে দিয়েছি আসামের আমরা ইতিহাসকে আমরা চারটি যুগে ভাগ করতে পারি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি একটু আগেই সেই কথাটি বলে দিয়েছি, চারটি ভাগ, যেগুলি হচ্ছে এনসিয়েন্ট যেটা 350 থেকে 1206, মেডিয়েভেল যেটি 1206 থেকে 1826 পর্যন্ত, যেটা ইয়ান্ডাবু সন্ধি পর্যন্ত, কলোনিয়াল বা মডার্ন যেটা 1826 থেকে 1947 পর্যন্ত, এবং পোস্ট ইন্ডিপেন্ডেন্ট যেগুলো 1947-এর পরে অনার্ড বর্তমান সময় পর্যন্ত যেটি। তাহলে নেক্সট কোয়েকশন আজকে, অসম নামের প্রচলন কোন শতিকা থেকে আরম্ভ হয়েছিল? তো অসম নামের প্রচলন আমরা ত্রয়োদশ শতিকা থেকে আরম্ভ হয়েছিল, যখন আহোম সকল এই ভূখণ্ড জয় করেছিলেন তখন থেকেই এই অসম নামের প্রচলন হয়েছিল। তো এখানে এবার শুদ্ধ উত্তরটি হচ্ছে ত্রয়োদশ শতিকা থেকে। নেক্সট কোয়েকশন হচ্ছে রামায়ণের উল্লেখ মতে প্রাগজ্যোতিষপুরের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রামায়ণের উল্লেখ মতে কুশমুনির পুত্র অমৃতরাজ হচ্ছেন প্রাগজ্যোতিষপুর রাজ্যের প্রতিষ্ঠাতা।
নেক্সট কোয়েকশনটি হচ্ছে যোগিনীতন্ত্রের মতে প্রাচীন কামরূপ রাজ্যকে কয়টি ভাগে বিভক্ত করা হয়েছিল? তো যোগিনীতন্ত্রের মতে প্রাচীন কামরূপ রাজ্যকে বা প্রাগজ্যোতিষপুর রাজ্য চারটি ভাগে বিভক্ত করা হয়েছিল এবং এই চারটি ভাগ ছিল রত্নপীঠ, কামপীঠ, স্বর্ণপীঠ ও সৌমারপীঠ। এই চারটি ভাগে ভাগ করা হয়েছিল যোগিনীতন্ত্রের মতে। সেই সময় যোগিনীতন্ত্র, কালিকা পুরাণ দুইটি গ্রন্থ ছিল, যে দুইটি গ্রন্থেই আমরা দেখতে পাই সীমা সম্বন্ধে লেখা ছিল। নেক্সট কোয়েকশন যেটি হচ্ছে সেটি হচ্ছে প্রাচীন অসমের কী নাম ছিল? তো এটি খুব সহজ কোয়েকশন। প্রাচীন অসমকে আমরা কী নামে পরিচিত ছিল? সেটি হচ্ছে প্রাগজ্যোতিষপুর। বা যদি অপশনের মধ্যে কামরূপ থাকে তাহলে কামরূপ হবে, বা প্রাগজ্যোতিষপুর যদি থাকে, কামরূপ এবং প্রাগজ্যোতিষপুর দুটা একসঙ্গে থাকে না, যে কোনো একটি থাকে। যদি প্রাগজ্যোতিষপুর থাকে তাহলে প্রাগজ্যোতিষপুর হবে এবং কামরূপ যদি থাকে তাহলে কামরূপ হবে। নেক্সট কোয়েকশন, প্রাগজ্যোতিষপুরের প্রাচীন রাজা কে ছিলেন? প্রাগজ্যোতিষপুরের প্রাচীন রাজা ছিলেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা যদি জানেন আনসারটি করে দেবেন। প্রাগজ্যোতিষপুরের প্রাচীন রাজা হচ্ছেন মহিরঙ্গ দানব। মহিরঙ্গ দানব হচ্ছেন প্রাগজ্যোতিষপুরের প্রাচীন রাজা এবং মহিরঙ্গ দানবের পরে সেই রাজবংশে হটকাসুর, সম্বাসুর, রত্নাসুর নামের আরও তিনজন রাজায় রাজত্ব করেছিলেন। তারপরে ঘটকাসুর কামরূপের সিংহাসনে আরোহণ করেন। নেক্সট কোয়েকশন হচ্ছে প্রাচীন অসমের ড্যাশের আদিবাসী অনার্য জাতি ছিলেন। তো প্রাচীন অসমের এখানে অপশন আছে আর্য, দ্রাবিড়, কিরাত, মঙ্গোলিয়ান। তো প্রাচীন অসমের কিরাতরা ছিলেন অনার্য। কিরাত যেটি আছে সেটি হচ্ছে শুধু উত্তর। প্রাচীন অসমের কিরাতরা আদিবাসী অনার্য ছিলেন। আর এখানে যে আমরা এখানে একটু আগে পেয়েছি মহিরঙ্গ দানব, মহিরঙ্গ দানবও কিরাত জনজাতির লোক ছিলেন। নেক্সট কোয়েকশনটি হচ্ছে মহিরঙ্গ দানব কোথায় প্রথম রাজধানী স্থাপন করেছিলেন? তো মহিরঙ্গ দানব গুয়াহাটির বেলতলায় মৈরাং পর্বতে প্রথম উনার রাজধানী স্থাপন করেছিলেন। এখানে অপশন এ ক যেটি হচ্ছে সেটি হচ্ছে শুদ্ধ উত্তর। নেক্সট কোয়েকশন হচ্ছে নরকাসুর কোন রাজবংশের প্রতিষ্ঠা করেছিলেন? বংশ, এখানে অপশন ক যেটি সেটি হচ্ছে শুদ্ধ উত্তর। নেক্সট কোয়েকশন, ঘটকাসুর কে হত্যা করে প্রাগজ্যোতিষপুরের রাজা হয়েছিলেন? তো আপনারা একটু আগেই দেখতে পেয়েছেন, আমি একটু আগেই বলে দিয়েছিলাম। সেই কোয়েকশনের আনসার আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টের মধ্যে লিখে দেবেন আপনারা। তো শুদ্ধ উত্তরটি হচ্ছে নরকাসুর। নেক্সট কোয়েকশন হচ্ছে বিদর্ভের রাজকুমারী মায়াকে কে বিবাহ করেছিলেন? রানাসুর, ভগদত্ত, নরকাসুর, ঘটকাসুর। এখানে শুদ্ধ উত্তরটি হচ্ছে নরকাসুর। নেক্সট কোয়েকশন হচ্ছে নিচের কোন দুটি গ্রন্থের মধ্যে কামরূপের সীমা সম্পর্কে উল্লেখ আছে? এখানে বেদ ও পুরাণ, বেদ ও পুরাণের মধ্যে অসমের সীমা সম্পর্কে কোনো কিছু লেখা নাই, সম্পর্কে উল্লেখ নাই, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক নম্বর উত্তর যেটি হচ্ছে সেটি হচ্ছে শুদ্ধ উত্তর, কালিকা পুরাণ এবং যোগিনীতন্ত্র। আমি একটু আগেই বলে দিয়েছিলাম একটি কোয়েকশনের মধ্যে যে কালিকা পুরাণ ও যোগিনীতন্ত্রে অসমের সীমা সম্পর্কে উল্লেখ আছে। নেক্সট কোয়েকশন যেটি হচ্ছে কালিকা পুরাণ মতে কামাখ্যা মন্দির কামরূপ জেলার কোন ভাগে অবস্থিত? তো কালিকা পুরাণের মতে কামাখ্যা মন্দির অসমের সেই সময় কামরূপের মধ্যভাগে অবস্থিত ছিল। শুদ্ধ উত্তর হবে গ। নেক্সট কোয়েকশন, যোগিনীতন্ত্র গ্রন্থে কোন দুইজন দেবীর উপাসনার কথা উল্লেখ আছে? এখানে অপশন আছে কামাখ্যা ও কালী, পার্বতী ও লক্ষ্মী, কামাখ্যা ও তারা দেবী, লক্ষ্মী বা ও সরস্বতী। তো এখানে যোগিনীতন্ত্র গ্রন্থে মা কামাখ্যা এবং মা কালীর উপাসনার কথা উল্লেখ আছে। নেক্সট কোয়েকশন, কোন রাজা প্রাগজ্যোতিষপুরে হিন্দু ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন? এই কোয়েকশনের অপশন আছে আপনাদের সামনে নরকাসুর, বানাসুর, মহিষাসুর, রম্বাসুর। আপনারা কমেন্ট করে জানাবেন কোয়েকশনের আনসারটি কি আছে। তো এখানে শুদ্ধ উত্তরটি হচ্ছে নরকাসুর। নরকাসুর প্রথমে উনি খুব ধার্মিক ব্যক্তি ছিলেন, তারপরে উনি শোণিতপুরের অধিপতি বানরাজার সঙ্গে যখন মিত্রতা স্থাপন করবেন, ধর্মপরায়ণ নরক তখন অত্যাচারী হয়েছিলেন এবং তারপরে তিনি অধার্মিক হয়েছিলেন। শ্রীকৃষ্ণ কাকে হত্যা করে ভগদত্তকে প্রাগজ্যোতিষপুরের রাজা বানিয়েছিলেন? এখানে অপশন আছে আপনাদের সামনে হটকাসুর, একটু টাইপিং মিস্টেক হয়ে গিয়েছে, হটকাসুর হতে এখানে একটু টাইপিং মিস্টেক হয়ে গিয়েছে, রত্নাসুর, নরকাসুর এবং মহিরঙ্গ। তো এখানে চারটি অপশনের মধ্যে অপশন গ যেটি সেটি হচ্ছে শুদ্ধ। যখন নরকাসুর প্রথমে খুব ভালো রাজা ছিলেন, তারপরে যখন তিনি শোণিতপুরের রাজা বানরাজার সঙ্গে মিত্রতা করে অত্যাচারী হয়েছিলেন এবং ওনার অত্যাচার অনেক বেড়ে গিয়েছিল। অনেক বেড়ে যাওয়ার পর শ্রীকৃষ্ণই তাকে হত্যা করে বধ করে ভগদত্তকে প্রাগজ্যোতিষপুরের রাজা বানিয়েছিলেন। নেক্সট কোয়েকশন, নরকাসুরের সেনাপতি মুরাকে হত্যা করার পর শ্রীকৃষ্ণকে কী নাম দেওয়া হয়েছিল? আমরা সবাই জানি এটি খুব সহজ কোয়েকশন এবং অপশনও আপনাদের সামনে আছে মুরারি, সুদাম, নারায়ণ, মাধুরী। এখানে মুরাকে হত্যা করে শ্রীকৃষ্ণের নাম এখানে মুরারি হয়েছিল। নেক্সট কোয়েকশন যেটি হচ্ছে ভগদত্তকে আত্মরক্ষার জন্য অমোঘ বৈষ্ণবাস্ত্র কে প্রদান করেছিলেন? এখানে অপশন আছে ব্রহ্মদেব, মহাদেব, শ্রীকৃষ্ণ, ইন্দ্র। তো আপনারা আগের কোয়েকশনও আপনারা পেয়েছেন, নরকাসুরকে হত্যা করেছিলেন শ্রীকৃষ্ণ, হত্যা করে ভগদত্তকে সেখানে রাজা বানিয়েছিলেন এবং ওনাকে এই অমোঘ বৈষ্ণবাস্ত্র দিয়েছিলেন ওনার আত্মরক্ষার জন্য। তো এখানে শুদ্ধ উত্তরটি হচ্ছে গ, শ্রীকৃষ্ণ।
নেক্সট কোয়েকশন যেটি হচ্ছে, কামরূপের কোন রাজা মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? এখানে এই অপশনের মধ্যে তারকাসুর, সম্বাসুর, মহিরঙ্গ ও ভগদত্ত। আসামের দুইজনই রাজা, দুইজন নয় তিনজনই রাজা মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। দুইজনের নাম খুব চর্চিত আছে। সেই দুইজনের মধ্যে একজন হচ্ছে ভগদত্ত, আরেকজন হচ্ছে ঘটোৎকচ, আর আরেকজনের নামও আছে বরুব্রাহ্মণ। এরকম একটি নাম ছিল এই তিনজনের, কিন্তু দুইজনের খুব উল্লেখ পাওয়া যায়, একজন ভগদত্ত আর আরেকজন ঘটোৎকচ। নেক্সট কোয়েকশন, মহাভারতের যুদ্ধে ভগদত্ত কোন পক্ষের হয়ে যুদ্ধ করেছিলেন? এখানে অপশন আছে কৌরব, পাণ্ডব, অসুর, দেবতা। তো আমরা জানি মহাভারতের যুদ্ধ কৌরব এবং পাণ্ডবের মধ্যে হয়েছিল এবং কৌরব ও পাণ্ডবের মধ্যে হয়েছিল। তো আমরা জানি মহাভারতের যুদ্ধ কৌরব এবং পাণ্ডবের মধ্যে হয়েছিল এবং কৌরব ও পাণ্ডবের মধ্যে হয়েছিল যখন দুর্যোধনের সঙ্গে ভগদত্তর মেয়ের বিবাহ হয়েছিল, তাই উনি কৌরবদের পক্ষে হয়েই মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং খুব বীরত্ব দেখিয়ে যুদ্ধও করেছিলেন। আজকের এই ভিডিওর মধ্যে এই 20টি কোয়েকশনই ছিল। নেক্সট পার্টে আরও কোয়েকশন নিয়ে আসছি। এরকম একটি পুরো সম্পূর্ণ Assam History সিরিজ আপনারা পেয়ে যাবেন এই ইউটিউবের মধ্যে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।